দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কাশিমপুর থানার সামনে। একটা বিষয় যদি আপনাদের জানিয়ে রাখি, কোনাবাড়ি থেকে সাভার পর্যন্ত ভুয়া ডিবি পুলিশের পরিচয় দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে টাকা পয়সা লুট করতেন। গতকাল রাতে ভুয়া ডিবি পুলিশ পরিচয়ে টাকা পয়সা লুট করার সময় সাধারণ জনগণ তাদের আটক করেন। আটক করার পর কাশিমপুর থানা পুলিশকে খবর দিলে কাশিমপুর থানা পুলিশ তাদেরকে হেফাজতে নিয়ে আসেন। আমরা আরও জেনেছি যে এরশাদ আলী নামের যে ব্যক্তিটি রয়েছে তিনি বিভিন্ন জায়গায় ভুয়া ডিবি পুলিশ পরিচয় দিয়ে একাধিক মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে হাতিয়ে নিতেন লক্ষ লক্ষ টাকা। দর্শক, আমি যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে যে ভুয়া ডিবি পুলিশের যে চক্রটি রয়েছে তাদেরকে বিজ্ঞ আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, ঈদকে সামনে রেখে এই চক্রটি আরও বেপরোয়া হয়ে যেতে পারত, তবে সাধারণ মানুষ তাদের আটক করে পুলিশে দেওয়ায় স্বস্তি ফিরবে সাধারণ মানুষের।